পেয়ারে হাজরিন, প্রথমত আপনি যখন নামাজ করার জন্য পরিকল্পনা করবেন, নামাজ পড়ার জন্য মনস্থির করবেন, সর্বপ্রথম আপনাকে পবিত্র হতে হবে। ওযু, গোসল বা তায়াম্মুম করে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনি পবিত্র হয়ে গেলেন, তারপরে আপনি পশ্চিমমুখী হয়ে সোজাসুজি দাঁড়াবেন। পশ্চিম বলতে কেবলামুখী হয়ে আপনি কেবলামুখী হয়ে সুন্দর করে দাঁড়াবেন। দাঁড়ানোর সময় আপনাকে খেয়াল রাখতে হবে আপনার দুইটা পা যাতে এদিক সেদিক এই যে এরকম না থাকে, একদম পায়ের আঙ্গুলিগুলো যাতে কেবলামুখী হয় সেটা খেয়াল রাখবেন। এবং দাঁড়ানোর ক্ষেত্রে দুই পায়ের পাতার মাঝখানে যাতে কমপক্ষে চার আঙ্গুল পরিমাণ গ্যাপ থাকে, ফাঁকা থাকে, এটা খেয়াল করবেন। যদি আপনার বডি ভালো হয়, স্বাস্থ্যবান হয় হন আপনি, তাহলে যদি আরেকটু বেশি গ্যাপ থাকে, দুই পায়ের মাঝখানে যদি একটু বেশি ফাঁকা থাকে কোনো সমস্যা নেই। তবে এতটা ফাঁকা রাখা যাবে না যেভাবে ফাঁকা রাখলে দেখতে খারাপ দেখা যায়, অসুন্দর দেখা যায়। আপনার ডান পাশে যে দাঁড়াইছে বা বাম পাশে যে দাঁড়িয়েছে তার পায়ের সাথে পা লাগিয়ে দাঁড়ানো যাবে না। এরপরে আপনি যে ওয়াক্ত নামাজ আদায় করবেন ওই ওয়াক্তের নামাজের নিয়ত করতে হবে। যদি আরবিতে নিয়ত পারেন আরবিতে করবেন, আর না হয় বাংলাতে নিয়ত করবেন, কোনো সমস্যা নেই। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়তটা আরবিতে বলে শোনাচ্ছি। যদি ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত করেন তাহলে আপনি এভাবে পড়বেন, নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফজরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। ফজরের দুই রাকাত ফরজ নামাজের যদি নিয়ত করেন ইমামের পিছনে, সেক্ষেত্রে আপনি নিয়ত করবেন নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফজরি ফারদুল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। ফজরের দুই রাকাত সুন্নত নামাজের আরবি নিয়ত যদি না পারেন বাংলা নিয়ত এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত করলাম, আল্লাহু আকবার। যদি ইমামের পেছনে আপনি নিয়ত করেন ফজরের দুই রাকাত ফরজ নামাজের ক্ষেত্রে আপনি বলবেন আমি কিবলামুখী হয়ে ফজরের দুই রাকাত ফরজ নামাজ এই ইমামের পিছনে ইক্তেদা করলাম, আল্লাহু আকবার। কথা বুঝতে পেরেছেন?
জবাব দিবেন, আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? আচ্ছা, আপনি যে নিয়ত যখন করবেন আপনাকে আবার হাত উঠাতে হবে। হাত উঠানোর সময় খেয়াল রাখতে হবে দুই হাতের তালু যাতে কেবলামুখী হয়, পশ্চিম বরাবর থাকে, এবং দুই হাতের আঙ্গুলগুলো নর্মাল থাকবে। এভাবে একেবারে চাপানো যাবে না, আবার একেবারে এমনি খোলাও রাখা যাবে না, নর্মাল থাকবে। আপনি হাত উঠাবেন পশ্চিমমুখী করে এবং হাত উঠাবেন কান বরাবর। আমি যে নামাজ দেখাচ্ছি এটা পুরুষদের জন্য, মহিলাদের মহিলারা কিভাবে নামাজ পড়বে এটা আমি পরবর্তীতে দেখাবো। এখন যেই নিয়মটা আমি বলছি এটা কাদের জন্য? পুরুষদের জন্য। তো আপনি হাত উঠাবেন, আপনি কান বরাবর হাত উঠাবেন। খেয়াল রাখবেন দুই হাতের যে বৃদ্ধাঙ্গুল, এই আঙ্গুলটা যেন কানের লতি বরাবর হয়, এই যেরকম। এবং এই আপনার তাকবীর বলার সময় এই মাথা নত করা যাবে না, নর্মালি এভাবে আল্লাহু আকবার, এভাবে আপনারা তাকবীরটা বাঁধবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই নামাজ শিক্ষা দিয়েছেন। হাত যখন বাঁধবেন, বাঁধার ক্ষেত্রে আমি মাঝে মধ্যে দেখি অনেকে যেটা করে, হাত বাঁধার আগে এই আল্লাহু আকবার বলে হাতটা আবার এভাবে ছেড়ে দেয়, এরকম হাতটা ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি ডিরেক্ট আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, নাভির নিচে হাত বাঁধবেন। হাত বাঁধার ক্ষেত্রে একটু জিনিস খেয়াল করবেন, এই যে ডান হাতের এই কনিষ্ঠ আঙ্গুল, কাইন আঙ্গুল যেটাকে বলা হয়, কনিষ্ঠ আঙ্গুল এবং বৃদ্ধাঙ্গুল দিয়ে আপনার বাম হাতের কবজিকে ধরবেন এভাবে, এবং তিনটা যে আঙ্গুল আছে মাঝখানের তিনটা আঙ্গুল বাম হাতের উপরে বিছিয়ে দিবেন। বিছিয়ে আপনি নাভির নিচে এভাবে হাতটা বাঁধবেন। হাত বাঁধার পরে আপনি যখন একাকী নামাজ পড়বেন তখন আপনাকে কি করতে হবে? সানা পড়তে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আউযুবিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহার পরে আমিন বলবেন, এরপরে আবার বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহ বলার পর সূরা ফাতিহার সাথে আপনি যেই সূরা সবচেয়ে ভালো পারেন ওইরকম একটা সূরা, ওরকম একটা সূরা সূরা ফাতিহার সাথে মিলিয়ে পড়বেন। এতটুকু পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন? এখন আপনি কি করবেন? রুকুতে চলে যাবেন। আপনি হাত বাঁধা অবস্থায় আছেন, সূরা ফাতিহার সাথে একটা সূরা মিলানো শেষ হলে আপনি আল্লাহু আকবার বলে সরাসরি কোথায় চলে যাবেন? রুকুতে চলে যাবেন। রুকুতে যাওয়ার ক্ষেত্রে আপনি খেয়াল করবেন যাতে করে রুকু থাকা অবস্থায় আপনার পিঠ, আপনার মাথা এবং আপনার কোমর যাতে লেভেল হয়, বরাবর হয়, যাতে করে মাথাটা অনেক উপরে উঠে না যায় অথবা মাথা নিচে কিন্তু কোমর উপরে, এরকম যাতে না হয়, মোটামুটি একটা ব্যালেন্স লেভেল যাতে হয়। অর্থাৎ আপনি রুকুতে গেলে আপনার পিঠের মধ্যে যদি একটা প্লেট রাখা হয়, ওই প্লেটটা যাতে না পড়ে যায় ওইভাবে আপনাকে দাঁড়াতে হবে। দুই হাতের আঙুল দিয়ে আপনার হাঁটুর মধ্যে মজবুত শক্ত করে ধরবেন।
শক্ত করে ধরবেন। আমি আপনাদেরকে একটু উদাহরণ প্র্যাকটিক্যালি দেখাই। এই যে আপনি হাত বেঁধে আছেন, আপনি এখন রুকুতে যাবেন, আল্লাহু আকবার, ঠিক আছে? রুকুতে যাওয়ার পর আপনি সুবহান রাব্বিয়াল আযীম এটা পড়বেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা বলবেন, বলে সোজা হয়ে দাঁড়াবেন। সোজা হয়ে দাঁড়াতে হবে, এটা কিন্তু ওয়াজিব। রুকু থেকে কেউ যদি সোজা হয়ে না দাঁড়ায় তাহলে কিন্তু তার নামাজ হবে না। অনেককে দেখা যায় এই রুকু থেকে আপনার দাঁড়াইছে, এই হালকা এতটুকু দাঁড়ায় আবার সেজদায় চলে যায়, এটা করা যাবে না। রুকু থেকে সোজা হয়ে আপনি দাঁড়াবেন, স্থির হবেন। স্থির হয়ে কি পড়তে হয় জানি? রব্বানা লাকাল হামদ, এতটুকু পর্যন্ত আপনি পড়বেন। যদি পারেন হামদান কাসিরান তয়্যিবান মুবারাকান ফি, এগুলো পড়তে পারেন, সমস্যা নেই। এরপর আবার আল্লাহু আকবার বলে সেজদায় চলে যেতে হবে। সেজদায় যাওয়ার সময় খেয়াল করবেন, প্রথমে জমিনে মাটির মধ্যে আপনার হাঁটু রাখবেন। হাঁটু রাখার পরে আপনার দুই হাত রাখবেন, দুই হাতের যে পাতা আছে এটা রাখবেন। এরপরে নাক লাগাবেন, তারপরে কপাল। যাদের শারীরিকভাবে যাদের দুর্বলতা আছে ওটা ভিন্ন বিষয়। আমি যে নিয়মটা বলছি, যারা সুস্থ স্বাভাবিক আছেন, অসুস্থতা নেই, তাদের জন্য এই নিয়মটা আমি বলতেছি। তাহলে আপনি যখন সেজদায় যাবেন, যাওয়ার ক্ষেত্রে মাটিতে প্রথমে আপনি হাঁটু রাখবেন, তারপরে দুই হাত রাখবেন, তারপর নাক লাগাবেন, তারপর কপাল লাগাবেন। আপনি যখন সেজদায় যাবেন, সেজদায় যাওয়ার সময় আপনার দুই পায়ের আঙ্গুলগুলো, এই যে ধরেন এটা এটা জমিন, জমিনের মধ্যে দুই পায়ের আঙ্গুলগুলো এভাবে থাকবে, এভাবে, মানে দুই পায়ের আঙ্গুলের মাথাটা যাতে পশ্চিমের দিকে থাকে, কেবলামুখী থাকে, সেটা খেয়াল করবেন। যখন আপনি সেজদায় যাবেন, দুই পায়ের আঙ্গুল তো অবশ্যই জমিনে লাগিয়ে রাখতে হবে, খেয়াল রাখতে হবে দুই পায়ের আঙ্গুলের অগ্রভাগ যাতে কেবলামুখী হয়। খেয়াল রাখবেন, নামাজরত অবস্থায়, সেজদারত অবস্থায় যদি আপনার দুনো পা জমিন থেকে উঠে যায় এবং এটা যদি তিন তাসবিহ পরিমাণ জমিন থেকে দুই পা উপরে উঠে থাকে, তাহলে আপনার নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। আর সেজদার ক্ষেত্রে দুই হাতের আঙ্গুলগুলো এরকম ফাঁকা রাখবেন না, মিলিয়ে রাখার চেষ্টা করবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ আপনারা জানেন, সুবহান রাব্বিয়াল আ'লা, এটা তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়বেন। এরপর আপনি আল্লাহু আকবার বলবেন, সোজা হয়ে বসবেন, স্থির হবেন, কোনো তাড়াহুড়া করা যাবে না।
দুই সেজদার মাঝখানে একটা দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আফিনি ওয়াহদিনি। এই দোয়াটা পারলে সম্ভব হলে পড়বেন, না পড়লে কোনো সমস্যা নেই। অর্থাৎ দুই সেজদার মাঝখানে আপনি স্থির হয়ে বসবেন। এরপর আল্লাহু আকবার বলে আবার সেজদায় যাবেন। সেজদায় গিয়ে কি করতে হবে? সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করবেন। সেজদা থেকে উঠার সময় খেয়াল করবেন, আপনি সেজদাতে যাওয়ার সময় যেই অঙ্গগুলো সিরিয়ালে লিখেছেন, উঠার সময় এর উল্টোটা করতে হবে। অর্থাৎ উঠার সময় প্রথমে কপাল উঠাবেন, তারপরে নাক উঠাবেন, তারপরে দুই হাত উঠাবেন, দুই হাত হাঁটুর মধ্যে রেখে হাঁটুতে ভর দিয়ে আপনি দাঁড়াবেন। হাঁটুতে ভর দিয়ে দাঁড়াবেন, জমিনে ভর দিয়ে আপনাকে আপনি দাঁড়াবেন না যদি সুস্থ হয়ে থাকেন। খেয়াল করবেন, উঠার সময় কি করতে হবে? প্রথমে সেজদা থেকে প্রথমে কপাল উঠাতে হবে, তারপর নাক, তারপর হাত, তারপর দুইটা হাত হাঁটুতে রেখে হাঁটুর উপর ভর দিয়ে আপনি সোজা হয়ে দাঁড়াবেন। কথা ক্লিয়ার? এরপরে আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, সূরা ফাতিহা সুন্দর করে পড়বেন। এর সাথে আপনি কি করবেন? প্রথম রাকাতে যে সূরা পড়েছেন এরপরে সিরিয়ালে এরপরে কোনো সূরা পড়বেন বা সূরার অংশ পড়বেন। তো সূরা ফাতিহা পড়লেন, সূরা ফাতিহার সাথে আমিন বললেন, বিসমিল্লাহ বলে আরেকটা সূরা মিলাইলেন। মিলানোর পরে প্রথম রাকাতের মতো আবার আপনারা সে রুকুতে যাবেন, রুকু থেকে আবার দাঁড়াবেন। দাঁড়ানোর সময় কিন্তু আবার হাত তোলা যাবে না, খেয়াল রাখবেন। রুকু থেকে দাঁড়ানোর সময় কিন্তু কি করা যাবে না, হাত তোলা যাবে না। স্থিরভাবে দাঁড়াবেন। দাঁড়িয়ে তারপরে আল্লাহু আকবার বলে কি করতে হবে? আপনাকে সেজদায় চলে যেতে হবে। সেজদায় আগে যেভাবে গিয়েছেন ঠিক একইভাবে সেজদায় যাবেন, দুইটা সেজদা করবেন। সেজদা থেকে আপনি মাথা উত্তোলন করে স্থির হয়ে বসবেন। বসার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, নিতম্বের নিচে বিছিয়ে দিবেন, ডান পাটা খাড়া করে রাখবেন, ডান পায়ের আঙ্গুলগুলো এভাবে থাকবে, আপনার জমিনে লাগানো থাকবে। ডান পায়ের তিনটা আঙ্গুল মিনিমাম, যাতে তিনটা আঙ্গুল যাতে খাড়া থাকে এবং আঙ্গুলের অগ্রভাগ যাতে পশ্চিমমুখী হয়, কেবলামুখী হয়, এটা সবাই চেষ্টা করবেন। অসুস্থতার কারণে এর ব্যতিক্রম হলে কোনো সমস্যা নেই। তবে অ্যাজ এ মুসলিম আমরা যদি ছোটকাল থেকেই নামাজটা প্র্যাকটিস করি, সহজে চার রাকাত বিশিষ্ট নামাজের দুই নাম্বার রাকাতে, দ্বিতীয় রাকাতের বৈঠকে আপনি আত্তাহিয়াত পড়বেন, আত্তাহিয়াত পড়ে দাঁড়িয়ে যাবেন, এরপরে বাকি দুই রাকাত শেষ করবেন। চার নাম্বার রাকাতে বসে আপনি প্রথমে আত্তাহিয়াত পড়বেন, দুরূদ ইব্রাহিম পড়বেন, তারপরে দোয়ায়ে মাসুরা পড়বেন।
তো দুই রাকাত হোক বা চার রাকাত হোক, নামাজ শেষ করতে হয় সালামের মাধ্যমে। আপনি যখন সালাম ফেরাবেন, প্রথমে আসসালামু আলাইকুম বলে ডান দিকে সালাম ফেরাতে হবে। অনেকে দেখা যায় সালাম ফেরানোর সময় ওই দিকে মানে ডান দিকে এক মাইল সরি মানে তিনশো ফিট পর্যন্ত যা আছে সব দেখে, আবার বাম দিকে দিকে সালাম ফেরালে সব দেখে, ওইটা করা যাবে না। আপনি যখন ডান দিকে সালাম ফেরাবেন, আপনার কাঁধের দিকে হাত থাকবে, এমনভাবে আপনার ঘাড় ফেরাবেন যাতে করে পিছনে যে আছে ওই ব্যক্তি সহজে আপনার গাল দেখতে পায়। বুঝতে পেরেছেন? আবার বাম দিকেও যখন আপনি সালাম ফেরাবেন, বাম কাঁধের দিকে আপনার দৃষ্টি থাকবে এবং পিছনে যারা আছে তারা যাতে আপনার গালটা দেখতে পায় ওইভাবে আপনি সালাম ফেরাবেন। যখন আপনি ইমামের পিছনে নামাজ পড়বেন, ইমামের পিছনে ইক্তেদা করবেন, সেক্ষেত্রে কিছুটা ভিন্নতা আছে। প্রথমত নিয়তের ভিন্নতা আমি বললাম, তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে ইমামের পরে হাত বাঁধবেন, ইমামের সাথে, ইমামের আগে কোনোভাবে হাত বাঁধা যাবে না। ইমাম আল্লাহু আকবার বলবে, আপনি আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে আপনি সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। স্টপ। এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ এটা আপনি বলবেন না। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বে কে? ইমাম সাহেব। অথবা আপনি যখন একা একা নামাজ পড়বেন তখন আপনি সব পড়বেন, কিন্তু যখন জামাতে ইমামের পিছনে নামাজ পড়বেন আপনি সুবহান সানা পড়ার পর স্টপ হয়ে যাবেন। ইমাম সাহেব আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বে, সূরা ফাতিহা পড়বে। সূরা ফাতিহার পরে যদি আপনি ইমাম যদি উচ্চ স্বরে সূরা ফাতিহা পড়ে, সূরা ফাতিহা শেষ হলে আপনি আমিন বলবেন। এরপরে চাইলে বিসমিল্লাহির রহমানির রহিম বললে বলতেও পারেন, নাও বলতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর ইমাম সূরা ফাতিহার সাথে একটা সূরা মিলাবে, এরপরে রুকুতে যাবে, রুকুর তাসবিহগুলো আপনি পড়বেন। ইমাম রুকুতে গেলে আপনি কি করবেন? তাসবিহগুলো পড়বেন। ইমাম যখন সামি আল্লাহু লিমান হামিদা বলবে, আপনিও সামি আল্লাহু লিমান হামিদা বলবেন। তারপর রব্বানা লাকাল হামদ বলবেন। বাকি যে প্রসেস, যে নিয়ম, সেই নিয়ম মাফিক আপনি ইমামকে ফলো করবেন। এবং ইমাম যখন দ্বিতীয় রাকাতের জন্য উঠবে, সূরা ফাতিহা শুরু করবে, এর আগে আপনি মনে মনে কি বলতে পারেন? বিসমিল্লাহ বলতে পারেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। যদি না বলেন কোনো সমস্যা নাই। অর্থাৎ ইমামকে খেয়াল রাখতে হবে, ইমামকে ফলো করতে হবে। ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া যাবে না। বলেন, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া যাবে না। আল্লাহর নবী হাদিসে বলেছেন, মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামে লাহু কিরাআ। যে ব্যক্তির ইমাম আছে, ইমামের কেরাত, ইমামের তেলাওয়াতি মুসল্লির তেলাওয়াতের জন্য যথেষ্ট হয়ে যায়। এজন্য মুসল্লির আর কি করার দরকার নেই, তেলাওয়াত করার দরকার নেই। সূরা ফাতিহা বা সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলানোর কোনো প্রয়োজন নেই। এই হলো নামাজের নিয়ম। এবার আসি মহিলাদের নামাজ। পুরুষ এবং মহিলাদের নামাজ কিন্তু এক নয়, কিছুটা পার্থক্য আছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, যাকে পৃথিবীর শ্রেষ্ঠ মুফাসসির বলা হয়, ওনাকে জিজ্ঞাসা হলো সুইলা আন সলাতিল মারআহ, মহিলাদের নামাজ সম্পর্কে ওনাকে জিজ্ঞাসা করা হলো। উনি বললেন তাজতামিউ ওয়া তাহতাফিজু, মহিলারা গুটিয়ে জড়সড় হয়ে নামাজ পড়বে। এজন্য মহিলা যখন নামাজ পড়বে দুই পা পুরুষের মতো দুই পায়ের মাঝখানে চার আঙ্গুল ফাঁকা রাখবে না, দুই পায়ের পাতা একেবারে মিলিয়ে দাঁড়াবে। ঠিক আছে, মিলিয়ে দুই পায়ের পাতা মিলিয়ে দাঁড়াবে। এরপর কেবলামুখী হয়ে যে প্রসেসটা বললাম নিয়তের, সেই নিয়ত করবে। নিয়ত করে হাত উঠাবে কাঁধ বরাবর, এই কান বরাবর হাত উঠাবে না, কাঁধ বরাবর হাত উঠাবে। আল্লাহু আকবার বলে আপনার বুকের উপর হাত বাঁধবে, বাম হাতের উপরে ডান হাত রাখবে। পুরুষদের বেলায় বলেছিলাম যে পুরুষরা নাভির নিচে হাত বাঁধবে, বাম হাতের কবজিকে ভালোভাবে ধরবে, কনিষ্ঠ আঙ্গুল এবং বৃদ্ধাঙ্গুল দিয়ে ভালোভাবে ধরবে, তিনটা আঙ্গুল বিছিয়ে নাভির নিচে হাত রাখবে। এটা হচ্ছে পুরুষের বেলায়। আর মহিলাদের বেলায় হলো ওনারা বুকের উপর জাস্ট এক হাতের পাতার উপরে আরেকটা হাত রেখে দিবে, জোরে একেবারে চেপে ধরতে হবে না। এরপরে বাকি যে নিয়ম সেই নিয়মে তারা নামাজ পড়বে। রুকুতে যাওয়ার সময় পুরুষরা যেমন একেবারে পিঠ, কোমর এবং মাথা লেভেল হবে, বরাবর হবে, মহিলাদের ক্ষেত্রে এরকম হওয়ার দরকার নাই। তারা হালকা ঝুঁকবে, হাঁটুর মধ্যে দুইটা হাত রাখবে, একেবারে পাকড়াও করতে হবে না, জাস্ট নর্মালভাবে দুই হাঁটুর মধ্যে দুই হাত রাখবে, রেখে কিছুটা ঝুঁকবে যাতে পুরুষের মতো না হয়ে যায়। এবং রুকু দিবার ক্ষেত্রে দুই হাত এভাবে ফাঁকা রাখা যাবে না, চাপিয়ে রাখবে। যেহেতু হাদিসের মধ্যে এসেছে মহিলারা গুটিয়ে নামাজ পড়বে, চাপিয়ে নামাজ পড়বে। এরপর মহিলা যখন সেজদায় যাবে, সেজদা দিবার ক্ষেত্রেও পুরুষের মতো নয়। পুরুষ যখন সেজদা দিবে খেয়াল রাখতে হবে পুরুষের কোনোই যাতে মাটিতে না লাগে, পুরুষের কোনো যাতে পেটের মধ্যে না লাগে, কোনোই পেট এবং মাটি সব কিছু পুরুষের বেলায় আলাদা থাকতে হবে, এটার মধ্যে গ্যাপ থাকতে হবে। কিন্তু মহিলা যখন সেজদা করবে তখন মহিলার কোনোই, এরপরে মাটি, এরপর পেট, এগুলো কি থাকবে না, বিচ্ছিন্ন থাকবে না, আলাদা থাকবে না, সবগুলো চেপে থাকবে। অর্থাৎ মহিলা একেবারে মাটির সাথে মিশে লেগে তারপর সেজদা করবে। এবং সেজদা করার পরে যখন বসবে, বসার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে মহিলাদের যে দুই পা আছে, ডান পা এবং বাম পা, দুই পায়ের পাতাটা ডান দিকে বের করে দিতে হবে। বের করে তারপরে নিতম্বর উপর ভর করে জমিনে বসবে।
আশা করি বুঝতে পেরেছেন। নামাজে যখন আপনি আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, ওই সময় আপনার দৃষ্টি থাকবে যেখানে আপনি সেজদা করবেন সেখানে। যখন রুকুতে যাবেন তখন আপনার দৃষ্টি থাকবে দুই পায়ের বৃদ্ধাঙ্গুলির দিকে। যখন আপনি সেজদায় যাবেন আপনার দৃষ্টি থাকবে আপনার নাকের দিকে। তারপর যখন সেজদা থেকে আপনি বসবেন ওই সময় আপনার দৃষ্টি থাকবে আপনার উরুর মধ্যে। আমি যে নিয়মটা বললাম এই নিয়মগুলো হচ্ছে যারা সুস্থ সবল স্বাভাবিক মানুষ, অসুস্থতার কারণে যদি কোনো এদিক সেদিক হয় তাহলে নামাজের কোনো সমস্যা হবে না। তবে আপনাদেরকে জানতে হবে নামাজের কোন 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 কাজগুলো নামাজের ফরজ, কোন কাজগুলো নামাজের ওয়াজিব, এই দুইটা জিনিস আপনাকে অবশ্যই জানতে হবে। নামাজের মধ্যে যদি কোনো কারণে ফরজ ছুটে যায় আপনার নামাজ বাতিল হয়ে যাবে, সাহু সেজদা দিলে কোনো কাজ হবে না। এই জন্য তেরোটা ফরজ জানতে হবে। কিন্তু নামাজের মধ্যে চোদ্দটা ওয়াজিব আছে। কোনো কারণে যদি চোদ্দটা ওয়াজিবের একটা বা দুইটা একাধিক ওয়াজিব ছুটে যায়, সেক্ষেত্রে আপনি যদি সাহু সেজদা দেন তবে আপনার নামাজটা কি হয়ে যাবে? শুদ্ধ হয়ে যাবে। ফরজ এবং ওয়াজিব ছাড়া সুন্নত এবং মুস্তাহাব নফল যেগুলো আছে ওইগুলো যদি অনাকাঙ্ক্ষিতভাবে ইচ্ছায় অনিচ্ছায় ছুটে যায় আপনার নামাজ ভেঙে যাবে না।